ডক্টর জাকির নায়েক কি বলছে কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যান।
হাই, আমার নাম মির্দা, আমি কানাডা থেকে এসেছি। আমার প্রশ্নটা খুবই সহজ। কিভাবে আপনি বলেন যে পুরুষ আর নারী সমান, যেখানে এই সম্মেলনেই আমরা পার্থক্য দেখতে পাচ্ছি? যেমন কেন পুরুষরা সামনে আর মহিলারা পিছনে বসেছে?
কারণ কোরআন বলছে সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত ত্রিশে, বিশ্বাসী পুরুষদের বলো তারা যেন দৃষ্টি নিচু করে, লজ্জাস্থানে হেফাজত করে। কোনো পুরুষ যখন কোনো নারীকে দেখে বাজে চিন্তা মাথায় আসতে পারে, দৃষ্টি সংযত করতে হবে। যদি ডান দিকে মহিলারা বসে তখন আমাকে কথা বলতে হবে শুধু বাম দিকে তাকিয়ে, কারণ তাদের দিকে আমি তাকাতে পারবো না। এখন সবার দিকে তাকাতে পারছি, আপনার মুখে এখান থেকে দেখতে পাচ্ছি না। কোরআন বলছে মহিলাকে দেখলে দৃষ্টি নিচু করতে হবে যদি সে আমার স্ত্রী, আমার মা, আমার কন্যা না হয়। যদি কেউ বলে মহিলাদের দিকে তাকালে আমার কিছু হয় না, তাহলে তাকে ডাক্তার দেখাতে হবে। এখানে থাকলে কথা বলতে সমস্যা হতো আমার। আপনি বলতেন এটা কি ধরনের ভদ্রতা, উনি পেছন দিকে তাকিয়ে কথা বলছেন আমার। আমি তাকাতে পারছি, মাইক্রোফোনকে লক্ষ্য করে আপনাদের দেখতে পাচ্ছি, শুধু অবস্থানটা বুঝতে পারছি, সামান্য দেখতে পাচ্ছি, সুতরাং হিজাব পালন করছি। যখন মহিলা বক্তা কথা বলেন শুধু মহিলা থাকে, সামনের লাইনে সমস্যা নেই। এখানে মহিলারা অনেক দূরে, এটা পর্দা রক্ষার জন্য করা হয়েছে বোন, অন্য কোনো কারণে না, কোনোভাবেই মহিলাদের ছোট করার জন্য করা হয়নি। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ।